তেরো তারিখে শাটডাউনের নামে নতুন নাশকতার পরিকল্পনা করা হচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার অভিযোগ করেছেন, দিল্লির ষড়যন্ত্রে আগামী তেরোই নভেম্বর লকডাউনের নামে আওয়ামী লীগ নতুন নাশকতা পরিকল্পনা করছে। মঙ্গলবার বিকেলে রাজধানীতে সমমনা আটটি রাজনৈতিক দলের যৌথ সমাবেশে তিনি এ অভিযোগ করেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। গোলাম পরোয়ার বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছর পর ঐতিহাসিক পল্টন মোড়ে এই বিশাল সমাবেশ আগামী দিনের রাজনীতির জন্য একটি মাইলফলক হয়ে থাকবে। একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য জাতি আজ অপেক্ষারত। তিনি দাবি করেন, জাতীয় ঐক্যমত কমিশন প্রায় নয় মাস ধরে সাংবিধানিক, রাজনৈতিক, প্রশাসনিক ও বিচার বিভাগের সংস্কার নিয়ে কাজ করলেও ছাব্বিশ ফেব্রুয়ারি নির্বাচনের ঘোষণার পর থেকে বিভিন্ন মহল ষড়যন্ত্র শুরু করেছে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
মানবতা বিরোধী অপরাধের বিচারের প্রসঙ্গে Jamaat নেতা বলেন, আমাদের পাঁচ দফার একটি ছিল মানবতা বিরোধী অপরাধীদের বিচার। ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া এগোচ্ছে, এই জন্য আমরা ধন্যবাদ জানাই। কিন্তু যখন রায়ের সম্ভাবনা দেখা দিয়েছে, তখনই ফ্যাসিস্টরা সারা দেশে ককটেল ও গাড়িতে আগুন দিয়ে নাশকতার ষড়যন্ত্র করছে। সরকার ও স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেন, শুনছি ঢাকার হোটেলগুলোতে সন্ত্রাসীরা অবস্থান নিয়েছে। অবিলম্বে অভিযান চালিয়ে ফ্যাসিস্টদের গ্রেফতার করুন এবং জুলাই সনদের আইনি ভিত্তি তৈরি করুন। এরপর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করুন। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.